বন্ধুরা, আশা করি ভালো আছেন। ঘুরতে যেতে চাইছে মন, অথচ ট্রেনের টিকিট অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে বাসই ভরসা। এই ভিডিওতে আমি Babughat বাস স্ট্যান্ড থেকে যে সমস্ত বাস আমাদের পার্শ্ববর্তী রাজ্য Odisha, Jharkhand ও Bihar এর বিভিন্ন শহর ও শহরতলিতে প্রতিদিন যে সমস্ত বাস Babughat বাস স্ট্যান্ড থেকে সেরে যায় তার সময়সূচি ও ভাড়া কত, সমস্ত বিস্তারিত তথ্য থাকলো এই ভিডিওতে। আশা রাখছি ভিডিওটা আপনার কাজে লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো কিভাবে Babughat আসবেন আপনারা। তা আপনারা কলকাতার আশেপাশে যারা বাসে আসতে চাইছেন Babughat, Babughat আসার প্রচুর বাস সার্ভিস আছে। আপনারা বাসে করে ডাইরেক্টলি Babughat আসতে পারেন, অথবা যারা মেট্রো করে ধর্মতলা আসবেন বা অন্য বাসে করে ধর্মতলা আসবেন, ধর্মতলাতেও কিন্তু প্রচুর বাস সার্ভিস আছে এই Babughat বাস স্ট্যান্ডের আসার। আর যারা হাওড়া থেকে বা গঙ্গার ওপার থেকে আসবেন, তারা লঞ্চ পার করে ফেয়ারলি বা মিলেনিয়াম পার্ক অবধি চলে আসুন। ওখান থেকে একটু সামান্য রাস্তা Babughat বাস স্ট্যান্ড। আর যারা ট্রেনে করে আসবেন ভাবছেন, তারা চক্র রেল বা সার্কুলার রেলে করে চলে আসুন Eden Garden station. Eden Garden স্টেশনের গায়েই আছে Babughat বাস স্ট্যান্ড। প্রথমেই দেখে নেব যে সমস্ত বাস Babughat থেকে Keonjhar, বাংরিপোসি, বারবিল যাচ্ছে তার সম্পর্কে। রাত 9:05-এ ডলফিনের একটা বাস সার্ভিস আছে, যেটা Keonjhar পরের দিন ভোরবেলা 5:35-এ পৌঁছায়। আর এই বাসটা সময় নেয় 8.5 ঘন্টা। আর এই বাসটার এসি, সিটার, স্লিপার দুই রকম অপশানই আছে। আর বাসটার ভাড়া পড়ে 560 টাকা থেকে শুরু। এছাড়া আর একটা Odisha গভর্নমেন্টের OSRTC-র বাস সার্ভিস আছে, যেটা Babughat থেকে বিকেল 5টায় ছাড়ে এবং পরের দিন ভোরে 3:15-ই Keonjhar পৌঁছায়। টোটাল সময় নেয় 10 ঘন্টা 15 মিনিট। আর এই বাসটা হচ্ছে এসি সিটার বাস, আর ভাড়া হচ্ছে 570 টাকা। এই OSRTC-র বাসটাই বারবিল অবধি যাচ্ছে, আর বারবিলে পৌঁছাচ্ছে ভোর 4:30-এ। আর টোটাল বারবিল অবধি যেতে সময় নিচ্ছে 11 ঘন্টা 30 মিনিট, আর ভাড়া পড়ছে 690 টাকা। Babughat থেকে এই দুটি বাস সার্ভিস ছাড়াও আরও কিছু পাবলিক বাস সার্ভিস আছে যেগুলো Keonjhar যাচ্ছে বাংরিপোসি হয়ে। সেই সমস্ত বাসই Babughat থেকে বিকেল 5টায় ছাড়ে, আর বাংরিপোসিতে রাত 10টা নাগাদ পৌঁছায়, আর কেওনঝড়ে ওই 3টে 3:30 নাগাদ পৌঁছায়। এই বাসটা Keonjhar যাবে, তাই কেওনঝড়ের যাওয়ার ভাড়ার ডিটেলটা আমি জেনে নেব। Keonjhar কত করে দাদা?
450।
Keonjhar মাঝখানে আর কোথাও দাঁড়াবে না?
হ্যাঁ, দাঁড়াবে।
বাংরিপোসি হয়ে যাবে তো?
বাংরিপোসি হয়ে যাবে, বিষয় হয়ে যাবে।
বাংরিপোসি কত ভাড়া?
বাংরিপোসি 350।
350।
350।
টাইম কটায় বাংরিপোসি পৌঁছাবে?
রাত্রির 12টা।
12টা।
হ্যাঁ।
আর এখান থেকে Babughat থেকে কখন ছাড়বে?
7:30।
7:30টায় ছাড়বে। আর কেওনঝড়ে পৌঁছাবে?
সকাল 4টে।
সকাল 4টায় পৌঁছে দেবে। আচ্ছা, Keonjhar থেকে কখন ছেড়ে আসে?
সন্ধ্যা 7টার সময়।
Keonjhar মানে সিটি থেকেই ছাড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Okay, thank you. আর এই বাসগুলোর টিকিট আপনারা Babughat এসেও কাউন্টার থেকে বুকিং করতে পারেন। এবার বলবো Babughat Bus Stand থেকে যেসব বাস পাটনা, হাজারিবাগ, গয়া যায় তার সম্পর্কে। Babughat Bus Stand থেকে প্রচুর AC, non AC, sleeper bus পাটনার উদ্দেশ্যে রওনা দেয় এবং ভলভো বাসও আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে ভাড়া হয় ডাইনামিক, ভাড়াটা আপ ডাউন করে। পাটনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে তার কিছু বাসের সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এবার বলবো গয়া যাওয়ার বাসের সম্বন্ধে। Babughat থেকে বেশ কিছু বাস গয়া যায়। এসি, সিটার, স্লিপার দুই রকম অপশানই আছে বেঙ্গল টাইগারের, যেটা রাত 8টা থেকে ছাড়ে আর গয়ায় পৌঁছায় পরের দিন সকাল 7:30-এ। আর এদের 11 ঘন্টা 30 মিনিট সময় নেই পৌঁছাতে। আর একটা রাহুল দেব এক্সপ্রেসের একটা বাস আছে, যেটা হচ্ছে একদম নন এসি, এটা সন্ধ্যা 7:30টায় ছাড়ে আর গয়াতে পৌঁছায় 8টায়। শিডিউল অনুযায়ী এটা 12.5 ঘন্টা সময় নেয়। গয়া যাওয়ার বাসের সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই বেঙ্গল টাইগারের যে বাসটা আছে আমি ভিতরটা আপনাদের দেখাবো। এটা এসি বাস, এটা হচ্ছে পাশ থেকে দেখতে এরকম। এইটা তো ড্রাইভারের বসার জায়গা।
हम लोग का जो बंगाल टाइगर बस है, आपको कोलकाता से पटना, कोलकाता से गया, कोलकाता से बिहार शरीफ, नवादा, कोलकाता टू शेखपुरा, सभी रूट पे अभी फ़िलहाल है जो बिहार से होके रोड जाती है। तो ये खुलती है डेली, एसी नॉन एसी सारी सर्विसेज है, single sleeper, lower upper sleeper, double और लोअर अपर स्लीपर है, आपको सीट है। इसमें आपको फैसिलिटी सारी चीज़ दे रहे हैं, blanket, bedsheet, pillow, water bottle, free unlimited wifi, जो कि बस में मिलता नहीं है जल्दी, वो सारी चीज़ हम लोग यहाँ पे प्रोवाइड कर रहे हैं बंगाल टाइगर में। ये कोलकाता टू गया के लिए स्टार्ट हुई है, ये जाती है कोलकाता से गया, डेली खुलती है 8 बजे रात में कोलकाता Babughat Bus Stand से। बुकिंग के लिए आप ऑनलाइन बुक कर सकते हैं, रेड बस, पेटीएम, अभी बस, जो भी ऑनलाइन प्लेटफॉर्म है। ऑफलाइन के लिए मैं नंबर दे दूंगा, उस नंबर पे आप कॉल करके बुक करा सकते हैं। आप Babughat आ सकते हैं, स्टैंड में आके, railway Eden Garden railway station के जस्ट बगल में ही हमारा काउंटर है, वहाँ से आप आके बुक कर सकते हैं एकदम आराम से आप, बिल्कुल जी।
Thank you.
আর পাশেই যাচ্ছে রাঁচি। আর এইটা হচ্ছে এই যে দেখুন বোকারো যাওয়ার বাস। বেশ কিছু বাসের নাম এবং সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যেগুলো বাবুঘাট থেকে সেরে যায়। রাঁচি जाएगा?
हाँ, रांची का बस है।
ये वाला ओके। रांची कितना है?
क्या फेयर?
हैं?
350, 400।
Non AC.
Non AC.
Tata होके जाएगा क्या?
हाँ, ये टाटा हो गया।
घाटशिला टाटा होके जाएगा।
हाँ, हिंदू समाज होते हो कहाँ रांची?
এই যে বাসটা দেখছেন এটা রাঁচি যাবে, কিন্তু ঘাটশিলা এবং টাটা হয়ে যাবে। এখান থেকে কিন্তু প্রচুর রাঁচির বাস ছাড়ে। এবার বলবো বাবুঘাট থেকে পুরী যাওয়ার বাসের সম্পর্কে। Babughat বাস স্ট্যান্ড থেকে বেশ কিছু ডলফিনের Bus service আছে সন্ধ্যা 7টা থেকে 9:30টার মধ্যে। AC, non AC, sleeper, Volvo বিভিন্ন ধরনের বাস ছাড়ে। আর পুরী পরের দিন সকালে ওই 6টা থেকে 7:30টার মধ্যে পৌঁছায়। আর এদের বাস ভাড়া 600 থেকে 1200 টাকার মধ্যে আপ ডাউন করে, সিজন ওয়াইজ ডিপেন্ড করে। Babughat বাস স্ট্যান্ড থেকে ডলফিনের যে সমস্ত বাস ছেড়ে যায় তার সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এদের টিকিট কিন্তু অনলাইন অ্যাপের মাধ্যমে রেড বাস এবং আবি বাসের মাধ্যমে কাটতে পারেন। আদারওয়াইজ বাবুঘাট বাস স্ট্যান্ডে এসেও এদের টিকিট কাটতে পারেন। ডলফিন বাসের ভিতরটা আপনাদের দেখাবো। এই যে ড্রাইভার বসে আছেন, ভিতরটা আপনার দেখাই। এটা হচ্ছে 2x2 বাস, আর পিছনে আছে 5টা সিট। এটা এসি বাস। এর স্টার্টিং প্রাইস হচ্ছে 700 টাকা থেকে শুরু। আর এই বাবুঘাট থেকে এই বাসটা 9টা 20-তে ছেড়ে দেয়। আর এই বাসটা কিন্তু পুরীর মাসিবাড়ি অবধি যায়। কমফোর্ট আছে কিন্তু ভালোই, আর মাথা থেকে অনেকটা গ্যাপ আছে, যত পুশ ব্যাক আছে, এইভাবে হেলবে, এরকম শুয়ে শুয়েও যাওয়া যাবে। বেশ দারুণ ব্যাপারটা।
যাক, পুরী কিন্তু এর আগেও আমি বাসে গেছি, ফুল জার্নি ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, না দেখে থাকলে কিন্তু দেখে নিতে পারেন। পুরো জার্নি Trip টা কোথায় কোথায় দাঁড়ায় কিংবা কতক্ষণ লাগে, পুরো ডিটেল ভিডিওটা আমার চ্যানেলে আছে। এছাড়া Odisha গভর্নমেন্টের OSRTCর ভলভো Bus service আছে, যেটা রাত 9:35-এ বাবুঘাট থেকে ছাড়ে আর পরের দিন সকাল 6:30-এ পুরীতে পৌঁছায়। এই বাসের টিকিটটা আপনাকে অনলাইনেই কাটতে হবে, বাবুঘাট এসে কাটতে পারবেন না। এক্ষেত্রেও আপনারা অনলাইনে রেড বাস বা আবি বাসের অ্যাপের মাধ্যমে কাটতে পারেন।
वो Babughat से छोड़ता है 9:30 बजे, वो उसमें पहुंचता है 7:30 बजे।
7 বাজে পৌঁছাতে, 7:30 বাজে।
हाँ, 7:30 बजे।
মাসি বাড়ি যায় এটা?
মাউসির বাড়ি, মাউসির বাড়ির কাছে 7:30 बजे पहुंचता है गाड़ी।
মাসি বাড়ি অবধি 7:30টার মধ্যে পৌঁছায়।
আর ভুবনেশ্বর কটক ওখানে দাঁড়াবে গাড়ি,
কটক ভুবনেশ্বরে দাঁড়াবে, হল্ট আছে,
দাঁড়াবে দাঁড়াবে, हॉल्ट আছে। और लेडीज के लिए वो टाँकी फाँकी जगह देख के वो टॉयलेट करने के लिए रुकता है गाड़ी।
টয়লেট করার জন্য দাঁড়ায়।
हाँ,
Thank you.
वो फैसिलिटी अच्छी है, वो Odisha का गवर्नमेंट का गाड़ी है, वो Odisha गवर्नमेंट का गाड़ी।
Odisha government গাড়ি। Thank you. তা বন্ধুরা, এই যে ড্রাইভারজির কাছেই শুনে নিলাম। আর এদের বুকিং তো অনলাইনে হয়, ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমি ভিতরটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে 2x2। এছাড়াও আর একটা Bus service আছে আরিয়ান ট্রাভেলসের, যেটা রাত 8:15-ই বাবুঘাট থেকে ছাড়ে আর পরের দিন সকাল 7:15-ই পুরীতে পৌঁছায়। এদের বাসটা আপনারা অনলাইন অ্যাপের মাধ্যমে আবি বাস বা রেড বাস অ্যাপের মাধ্যমে কাটতে পারেন, বা এখানে বাবুঘাট এসেও আপনারা বুকিং করতে পারেন অফলাইন কাউন্টার থেকে। এছাড়া শ্যামলী এবং গ্রিন লাইনের Bus service আপনারা এসপ্ল্যানেড থেকে পেতে পারেন। পুরী যাওয়ার গ্রিন লাইনের বাসটা দাঁড়িয়ে আছে, আর এই যে ডান দিকে পুরী যাওয়ার শ্যামলী এসপ্ল্যানেডের এখান থেকেই এই যে গ্রিন লাইনের যে পুরী যাওয়ার বাসটা দাঁড়িয়ে আছে দেখছেন, তার বাঁদিকে যে গ্রিন লাইনের কাউন্টার আছে, এখান থেকেই গ্রিন লাইনের বাসও ছাড়ে। এই যে জায়গাটা আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে এসপ্ল্যানেড মেট্রো দেখতে পাচ্ছেন গেট, এটা হচ্ছে এসপ্ল্যানেডের 7 নম্বর গেট। এসপ্ল্যানেডে মেট্রো 7 নম্বর গেটের অপোজিটে শ্যামলী এবং গ্রিন লাইনের বাসের কাউন্টার আছে, ওখান থেকে কিন্তু পুরী যাওয়ার Bus service আপনারা পেতে পারেন। আমার সল্টলেক থেকে শ্যামলী বাসে করে পুরী যাওয়ার ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আছে, না দেখে থাকলে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
বন্ধুরা, আপনারা গোপালপুর যদি যেতে চান, মানে বেহরামপুর হয়ে আপনারা বেহরামপুর যাওয়ার ডাইরেক্ট বাস পাবেন এই বাবুঘাট থেকে। তা এই বাসটা ডাইরেক্ট ভুবনেশ্বর হয়ে বেহরামপুর যাচ্ছে। তা বন্ধুরা, এই দাদার কাছ থেকে জেনে নেব বেহরামপুর যেতে কত সময় লাগতে পারে আর কত টাকা ভাড়া, আর বাবুঘাট থেকে কখন ছাড়ে।
ବ୍ରହ୍ମପୁର ସେ ଲାଗିବ 8ଟାରେ ହେଲା। ଏଠୁ ଛାଡ଼ିବ ଆପଣଙ୍କର 8ଟାରେ। ଆଉ ଭଡ଼ା ହେଉଛି 1000 ଟଙ୍କା। ଭଡ଼ା 1000 ଟଙ୍କା ଲାଗିବେ। ହଁ।
এই বাসেই যাচ্ছে। আমি প্যাসেঞ্জারকে পেলাম, একজন প্যাসেঞ্জার পেলাম, বাঙালি প্যাসেঞ্জার, যাচ্ছে গোপালপুর। আমি জিজ্ঞেস করে নেব কত ভাড়া পড়লো, কিভাবে বুকিং করেছিল। আচ্ছা, কত ভাড়া পড়লো তোমাদের আর কিভাবে বুকিং করলে একটু বলে দাও।
1670 টাকা ফেয়ার লেগেছে আর রেড বাসের থ্রু বুকিং পেয়েছি।
এই বাবুঘাট থেকে এই বেহরামপুর যাওয়ার মানে গোপালপুর যাওয়ার আর একটা বাসের সন্ধান পেলাম, যেটা এখান থেকে 8:30টায় ছেড়ে যাবে। তা আমি এই গাড়ির দাদাকে পেয়ে গেছি, দাদার মুখ থেকে শুনে নিচ্ছি কখন ছাড়বে, কখন পৌঁছায় আর কত ভাড়া।
বাবুঘাট থেকে 8:30 গাড়ি ছাড়বার টাইমটা, আর সকালবেলা 7:30 7:45 মধ্যে বহরমপুর ঢুকবে। আর রাত্রিবেলা খাওয়ার জন্য রাস্তা থেকে দাঁড়াবে না, টয়লেট বাথরুম যাওয়ার জন্য তিন জায়গা দাঁড়াবে, একটা মেদিনীপুর, সেকেন্ড বালেশ্বর, থার্ড জাজপুর, তিন জায়গায় দাঁড়াবে। আর কারেক্ট টাইম থেকে গাড়ি ঢুকাবো। গোপালপুর জংশন, গোপালপুর পারাদ্বীপ পোর্ট যেরকম, এরকম গোপালপুর পোর্ট দিয়ে গাড়ি যাবে। ভাড়া 1000 টাকা পর ma'am. AC Volvo, Shantilata Volvo bus service. Booking number 9438817994। PhonePe থেকে টাকা পাঠিয়ে দিলে আমি সিট নম্বর কনফার্ম করে দিব।
এই যে শান্তিলতা বাস, এটা হচ্ছে এসি ভলভো বাস, আর এটা হচ্ছে এই যে ভলভো ইউরো 4। আমি ভিতরটা দেখাবো। এইটা হচ্ছে ড্রাইভারের বসার জায়গা, আর এই সিটগুলো হচ্ছে 2x2। এই বাঁদিকে দুটো আছে, ডান দিকে দুটো আছে। বন্ধুরা, এই Babughat বাস স্ট্যান্ড থেকেই আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্য Odisha, Jharkhand, Bihar শহর ও শহরতলিতে প্রচুর বাস সার্ভিস পেয়ে যাবেন। তা ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর আপনারা অন্য কোন বাস স্ট্যান্ডের সম্পর্কে জানতে চাইছেন সেটা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব তার উপর একটা ভিডিও বানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care.